আজকে ধূলিয়া এক ছাড়ার আগে হচ্ছে এমবি কর্ণফুলী 12 ঘাটে চলে আসছে। তো আজকে ধুলিয়ার সাথে বেশ ভালো একটা খেলা হবে। আজকে আসলে যাত্রী চাপ কম।
কথা কইছো তুই আগে মিজান ভাই।
ওইটা ঢেউ দেখেন দাদা।
কিসের বিষয় ভাই, কিসের বিষয়? আমরা আবার হাকিমুদ্দি ওই যে
তো ধূলিয়া এক এখন হচ্ছে ছেড়ে দেবে, কারণ পিছনে কর্ণফুলী আছে। সো হাড্ডাহাড্ডি লড়াই করতে চাচ্ছে না এমবি ধূলিয়া এক, যার কারণে 10 মিনিট আগেই ছেড়ে দেবে। আর এদিকে কর্ণফুলী 12 চলে আসছে। কি করতেছে এমবি ধূলিয়া এক আমি বুঝতেছি না। কর্ণফুলী এখানে ঘাট করবে, কিন্তু এই জাহাজটাকে হচ্ছে খাড়া করা হচ্ছে সম্ভবত। তো ভয়ে আগেই 10 মিনিট আগেই ছেড়ে দিল এমবি ধূলিয়া এক। তো ফাঁকা একদম, কর্ণফুলী 12 দেখতে পাচ্ছি একদম ফাঁকা।